ভেবেছিলাম সরকার পরিবর্তন হওয়ার পর এয়ারপোর্টে প্রবাসীদেরকে আর হয়রানি এবং লাঞ্ছনা হতে হবে না, কিন্তু না, হয়েছে তার বিপরীত। কিছুদিন আগে তো ভিডিও ভাইরাল হয়েছে, কেউ কেউ দুইটার বেশি মোবাইল নিতে দিচ্ছে না। এখন দেখা যাচ্ছে যে প্রবাসীকে মারধর করছে বিমান বাহিনী। বাংলাদেশের সব বুদ্ধিজীবীরাই বলছে যে দোষ ছিল প্রবাসী নরওয়ের। তারা এটাও বলছে যদি প্রবাসীর দোষ হয়েও থাকে, একজন প্রবাসীকে এভাবে ছয়জন বিমান বাহিনী বা দশজন মিলে মারার অধিকার নেই। যদি প্রবাসীর দোষ থেকেই থাকে তাহলে আইনি ব্যবস্থা নেওয়া প্রয়োজন ছিল। কেন সেই সময় আইনি বাংলাদেশ বিমান বাহিনী থেকে এমন একটি ঘটনা কখনো আশা করেনি বাংলাদেশের জনগণ। প্রবাসীদের জন্য প্রবাসী লাঞ্চ ভিআইপি ব্যবস্থা করে কি হবে যদি প্রবাসীদেরকে সম্মান দেওয়ার জন্য আপনারা বাহিনী তৈরি করতে না পারেন? এজন্যই বিশেষজ্ঞরা মনে করেন বাংলাদেশ এয়ারপোর্টের ব্যবস্থা এবং মানুষদের সেবার মান উন্নয়নের জন্য বাংলাদেশের এয়ারপোর্টের দায়িত্ব অন্য কোনো দেশকে দিতে হবে। একবার কথা উঠেছিল বাংলাদেশ এয়ারপোর্ট টার্মিনাল থ্রি জাপানকে দেওয়া হবে এবং জাপানের ব্যবস্থাপনায় বাংলাদেশ টার্মিনাল থ্রি পরিচালনা হবে। বাংলাদেশের এয়ারপোর্টের ব্যবস্থাপনা অন্য দেশকে দিলে হয়তো এয়ারপোর্টের ব্যবস্থাপনা সুন্দর হবে। আপনার কি মনে হয় তা কমেন্ট করে জানাতে।